Hey guys, welcome our channel. আর চলো, আজ আমরা ঠাকুর আনতে গেছিলাম, তো সেগুলো তোমাদের সঙ্গে দেখাবো। আর এখানে সবাই ঠাকুর এনে হাঁপিয়ে গেছে, তাই জন্য সবাই ট্রি ব্রেক করছে। তো চলো, আর এই যে দেখো আমি আর নেহা বসে পড়েছি ডেকোরেশনের জিনিস, ওই কাগজের এগুলো চেনগুলো বানানোর জন্য। আর চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর অনেক বকবক করছিলাম, অনেক কথা বলছিলাম, হাসাহাসি করছিলাম। আর জানো তো গাইস, এই ফার্স্ট টাইম কোনো মানে বাড়ির পুজো তো হয়, বাড়ির পুজোর দায়িত্ব ওটা বাবা মাও থাকে আর বাড়িতে সবাই থাকে, তো কোনো টেনশন হয় না, তো এ হয় না, মানে কোনো কিছু মানে নিজে থেকে করতে হয় না। আর এই যে KHERI-তে আমাদের প্রথম বছর পুজো, আমরা নিজেরাই দায়িত্ব পেয়েছি, আর তাই জন্য আমাদের একটু নার্ভাসও লাগছিল, আর খুব খুব আনন্দ হয়েছে, খুব খুব মজা পেয়েছি। আর আলাদা একটা এক্সপেরিমেন্টস তোমাদের সঙ্গে মানে শেয়ার করছি। আমাদের মানে খুবই খুবই ভালো লেগেছে, আর আমরা নিজেরা সবটা নিজের হাতে করে করেছি। আর এটার জন্য thank you doctor Rajib De. আর সবচেয়ে বড় কথা, এই KHERI-তে আমি যখন এসেছিলাম তখন প্রান্ত স্যার ছিল আমার দেখা, তো প্রান্ত স্যারকেও একটা বিগ thank you KHERI-তে এরকম একটা জায়গা আমাদের গিফট করে যাওয়ার জন্য। আর আমাদের মানে পুরো এই ডেকোরেশন থেকে বাজার থেকে শুরু করে সবসময় সাথী ছিল আমাদের সোমাদি, আমাদের কোঅর্ডিনেটর। তো চলো দেখতে থাকো, এই যে আমি এরকম বানিয়েছি আর উঠে উঠে যাচ্ছি, এ করছি, দেখো আর দুজনে মিলে পাগলামি শুরু করে দিয়েছি। আর এই যে আমি ওইদিক ওইদিক যাচ্ছি, আমার পেছন পেছন নেহাও চলে গেছিলো। তো দেখো, আর এই যে এরকম বানিয়েছি, আর এই যে সোমাদিকেও নিয়ে বসে পড়েছি, আর এই সোমাদির কথাই আমরা বলছিলাম। তো দেখো নবনীতা তো ঘুমিয়েই গেছে। আর জানো তো গাইস, আমরা কাজ করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, 10:30 বেজে গেছিলো। তো তাই জন্য দেখো আমারও চোখটা ছোট ছোট হয়ে গেছে, সেই সকালে বেরিয়েছি। আর এই যে নেহার সঙ্গে মালা বদল করছি। তো চলো সিঁদুরও পরিয়ে দিলাম। আর এই যে দেখো এবারে এই ফুল, এই কাগজের এগুলো নিয়ে প্রিয়রঞ্জন দা আমার মাথায় পরিয়ে দিচ্ছে, বলছে দেখ দেখ হাতে না রেখে মাথায় রাখ, বলে একটু দুষ্টুমি করছিলাম দাদা বোনের মধ্যে। আর এই যে আমাদের দরজাটা ডেকোরেশন হচ্ছে, তো চলো এই যে দরজাটা ডেকোরেশন হয়ে গেছে, কেমন হয়েছে জানাবে তোমরা। আর এটা সম্পূর্ণ মৌমিতা দি, মনুশ্রী আর আমরা ছিলাম, হেল্প করছিলাম। তো চলো খুবই সুন্দর হয়েছে। আর কলা গাছটা অভিজিৎ দা আর আমি মিলে লাগিয়েছিলাম। আর এই যে এই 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 আলপনাটা মানে দেখতে এখন এরকম লাগছে, তো তোমরা দেখো আগে, তারপর বলবে। আর এই যে দেখো দুই সুন্দরী বসে পড়েছে, মৌমিতা দি আর মনশ্রী। আর চলো এই যে এখন ডেকোরেশন চলছে, তো আমাদের ঠাকুরটা কেমন হয়েছে তোমরা প্লিজ মুখটা তোমাদেরকে যখন দেখাবো একটু কমেন্ট করে বলো, তাহলে আর কি সাকসেস হবে। আর এই যে কাগজওয়ালা চলে এসছে কাগজ বিক্রি করতে, তো চলো আর আমাদের ঠাকুরের মুখটা কেমন হয়েছে তোমাদেরকে দেখাই। এই যে দেখো এত সুন্দর আলপনা, আলপনাটাও কেমন হয়েছে বলো, কারণ এটা ফুলের, সম্পূর্ণ ফুলের। আর ডেকোরেশনটাও কেমন হয়েছে বলো। আর সবচেয়ে বড় কথা আমাদের মা সরস্বতীর মুখটা কেমন হয়েছে তোমরা প্লিজ বলো। আর আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, সবাই একটু সাপোর্ট করো, টাটা, সবাই খুব ভালো থেকো।